কোথায় এসছি বন্ধুরা এবার দেখুন। এখানে মুর্শিদাবাদের সমস্ত পুরনো বইগুলো পাবেন। সৌদীপ প্রকাশন পুস্তক বিক্রেতা।
দর্শক বন্ধু, আপনারা দেখছেন প্রভাত বীথি ক্রিয়েশন। এতক্ষণ আমার স্ত্রী বলছিলেন, এবার দেখুন এই বইমেলায় মানুষের সমাগম। প্রত্যেকটা বইয়ের স্টলে মানুষের ঢল নেমেছে, সেই সঙ্গে চলছে কেনা বেচা। মানুষ বই কেনার যে আনন্দ এত দেখাচ্ছে, তার সঙ্গে এই বইমেলায় অন্যদিকে ক্রমাগত হয়ে চলেছে বিভিন্ন আনুষ্ঠানিক অনুষ্ঠান, তার আওয়াজ আপনারা পাচ্ছেন।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন প্রভাত বিথি ক্রিয়েশন। আশা করি আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারছি, যতটুকু পারছি আমাদের সাধ্য ততটুকু চেষ্টা করছি, সঙ্গে থাকুন। ওই কেনাবেচার পাশাপাশি বিভিন্ন আনুষ্ঠানিক অনুষ্ঠান, তার কথা আগেই বলেছি। সেই সঙ্গে এই বইমেলাতে বিভিন্ন সময় বিভিন্ন দিকে বিভিন্ন স্টল আছে, যেগুলো ক্রমাগত আপনারা দেখতে পাবেন।
এদিকটা আর একটা রো, ওদিকটা ছিল একটা। এই যে জীবনে নানা স্বাদ চ্যানেলের আমার উদ্দেশ্য এটাই যে একটা বই মেলা উপলক্ষে কত মানুষের রুজি রোজগার জড়িয়ে আছে। দেখুন, বিভিন্ন পেশার মানুষ তাদের পেশা, তাদের রোজগার। এই যে আমরা কফি খাচ্ছি, এই দাদারও কিছু উপকার হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এই যে বই মেলায় এসছি, আপনারা যারা এসছেন তাদের তাদের উদ্দেশ্যে বলছি, নোংরাগুলো যেখানে সেখানে ফেলবেন না, ডাস্টবিন ব্যবহার করুন, যেখানে সেখানে নোংরা ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ডাস্টবিন ব্যবহার করুন।
রঞ্জিত সরকার সুখের ভক্ত,
আপনারা নিশ্চয় সবাই সচেতন নাগরিক,
দেখো তারা বইমেলা অফিসে আসবে।
যেখানে সেখানে নোংরা ফেলবেন না, ডাস্টবিন রাখা হয়েছে,
আমাদের ঘন্টা সুখের ভক্ত, দেখো বইমেলা অফিসে আসবে।
সেখানে সেখানে ফেলুন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি ভালো আছি বাবু, তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
বইমেলাতে এসে তোমার কেমন লাগছে?
ভালো।
বই কিনেছো?
কি বই কিনলে?
দোকানে আছে, এখন কিনবে।
কি বই পড়তে ভালো ভালো লাগে তোমার? বলো বলো, কি বই পড়তে ভালো লাগে? কার্টুন কার্টুন বেশি পছন্দ না বই পড়া?
না, রাধাকৃষ্ণ।
কার্টুন। আচ্ছা ঠিক আছে, বই কেনো, বই বই কেনো, বই পড়ো, বইয়ে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখতে পারবে বই থেকে।
ভাই তোমার আর ভাইকে বলি দুজনকে এসো আমার বাড়ি এসো।
হ্যাঁ
ওকে দাও, একটা মাইক্রোফোনটা দাও।
হ্যাঁ দাদা নমস্কার। এই যে বই মেলায় এসেছি, তো বই মেলা মানে মানুষের মেলা, মানে মানুষের মিলন, প্রচুর মানুষ আসছে।
হুম, নমস্কার।
শুধু বই শুধু বইয়ের স্টলই এখানে আছে তা নয়, এখানে বই প্রকাশনীর সঙ্গে যাদের যারা যুক্ত তার সঙ্গে অনেক পেশার মানুষ এখানে যুক্ত। সেখানে আপনি একজন হ্যাঁ সাধারণ কফি, সাধারণ নন, কোনো কাজই ছোট নয় দাদা, সেই জন্য হ্যাঁ হ্যাঁ আপনি যে কফি বিক্রি করছেন, তো কেমন লাগছে এখানে?
আমি একজন সাধারণ একটা ব্যবসাদার। না না, কোনো কাজই ছোট নাই, কিন্তু আমি কফি বিক্রেতা মেলাতে। ভালো, আমি এখানে আজ মোটামুটি পনেরো বছর ধরে ব্যবসা করছি এই
রঞ্জিত সরকার
আচ্ছা আচ্ছা,
মেলাতে, বই মেলাতে।
এবং সুখেন ভট্ট,
তা ভালোই, এখানে বেচা কেনাটা ভালোই হয়, বিক্রি বার্তা সবই ভালো হয়, কিন্তু এবছর অতটা ঠান্ডা নেই, এর
আপনারা যেখানে থাকবেন একবার বইমেলা অফিসে দেখা করবেন।
হ্যাঁ
রতিন সরকার এবং সুখেন ভট্ট,
জন্য হয়তো বাজার একটু ডাউন আছে। তা ঠিকই আছে সবকিছু।
ঘন্টাখানিক রতিন সরকার এবং ঘন্টাখানিক সুখেন ভট্ট,
হ্যাঁ হ্যাঁ দাদা আপনার নাম কি?
আমার নাম দীপঙ্কর সরকার।
আপনারা যেখানে থাকবেন বইমেলা অফিসে দেখা করবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো কফি বিক্রি করছেন, তো বই কেনা হয় এক আধটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, বই কেনা হয়।
ছেলে মেয়েরা সবাই বাড়ি?
হ্যাঁ, ছেলে মেয়ের জন্য বই কেনা হবে। এই যে আজকে, এর আগের দিনও কেনা হয়েছে, আজকে কিছু বই কিনতে হবে আমাকে।
হ্যাঁ আচ্ছা,
তা ব্যবসা শেষে আমি বই কিনে নিয়ে বাড়ি যাব। ঠিক আছে, প্রত্যেকবারই প্রত্যেকবারই বছরে আমি কিছু না কিছু বই কেনা হয় আমার বাড়ির জন্য, ছেলের জন্য।
অবশ্যই, খুব ভালো। তো হ্যাঁ তো আমার চ্যানেলের চ্যানেলের নাম জীবনের নানা স্বাদ। তা মানে আমি মানুষের জীবনের গল্প বলতেই বেশি ভালোবাসি। তা আপনি যে এই যে পরিশ্রম করে এতটা পরিশ্রম করছেন, আহ নিশ্চয়ই আপনার সংসারটাকে একটু সচ্ছলতা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনাকে কিরকম পরিশ্রম করতে হয়?
পরিশ্রম আমাকে হচ্ছে ধরুন সকালবেলায় বেড়াতে হয় বাড়ির থেকে বেরিয়ে, বিকেল মোটামুটি পাঁচটা, কোনোদিন ছটা বেজে যায় বাড়ি ঢুকতে ঢুকতে।
হ্যাঁ হুম,
সারাদিন বাইরে মার্কেটে আমাকে থাকতে হয়। হ্যাঁ, এই এই দোকান সেই দোকান সারাদিনই কেটে যায় বাইরে।
হ্যাঁ হ্যাঁ।
তা পরিশ্রম তো হবেই, একটু সংসারের খরচা করতে গেলে, সংসারকে দেখতে গেলে, ভালোভাবে সংসারকে রাখতে গেলে একটু খরচা করতে হবে, মানে পরিশ্রম করতেই হবে।
তো এতে ছেলে মেয়েদের পড়াশোনা এতে একটু তো চাপ পড়ে, তো কিভাবে কিভাবে কি মেনটেন করেন আপনি?
একটু চাপ তো পড়ে, এবার কিছু করার নেই, এবার একটু তো চাপ পড়ে। এবার ধরুন হচ্ছে একটা টিউশনি পড়াতে গেলে এই ব্যবসা থেকে তো এখন হচ্ছে সেই সম্ভব না, কিন্তু আমাকে দিনরাত খাটতে হচ্ছে।
হুম
কেন এখন হচ্ছে একটা ছেলে মানুষ করতে গেলে টিউশনি, বই খাতা যা হারে দাম বেড়েছে, সংসার খরচা যে হারে দাম বেড়েছে, কিন্তু একটু আমাকে চাপে পড়ে যাচ্ছি। কেন কোনো মাসে কোনো মাসে প্রাইভেটের মাইনা দিতে পারি, কোনো মাসে দিতে পারি না। এবার হচ্ছে যে মাসে দিতে পারি না সে মাসে আমাকে দিন রাত পরিশ্রম করতে হয়, কেন পরের মাসে মাইনা দেওয়ার জন্য। ঠিক আছে, একটু তো চাপ আছেই আমার। আর আছে বলতে এই কোনো মাসে ভালো ব্যবসা হয়, কোনো মাসে হয় না। রোদ বৃষ্টি তো ভালো ব্যবসা হয় না, যখন বৃষ্টি হয় তখন তো ব্যবসা কেনা হয় না। তা ঠিকই আছে, এইভাবেই চলে গেলেই চলে যাবে।
তো আমাদের আমার চ্যানেলের তরফ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা থাকলো।
ধন্যবাদ।
আপনার জীবনে অনেক সমৃদ্ধি আসুক, আপনার ছেলে মেয়েরা মানুষ হোক, শুভকামনা রইলো। ভালো থাকবেন।
আচ্ছা, নমস্কার।
এবং হ্যাঁ, আচ্ছা, thank you দাদা, thank you. আমরা বই বই মেলাতে এসেছি, মুর্শিদাবাদ জেলা বই মেলা, চুয়াল্লিশতম জেলা বই মেলা, সেখানে এসেছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ করা হয়েছে, সেখানে অনুষ্ঠান হচ্ছে, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই যে দেখুন বন্ধুরা, আমরা এসছি বইমেলাতে। তো বইমেলা শুধু বইমেলাই নয়, শুধু যে বইয়ের স্টলই থাকে তাই নয়, এখানে দেখুন নার্সারিরও স্টল দিয়েছে, গাছের স্টল, মনোরমা নার্সারি। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের গাছ। আর আমি তো যেমন বইও পছন্দ করি, তেমন গাছও আমার ভীষণ পছন্দ। তা আমার চ্যানেলের নাম আমি দিয়েছি জীবনের নানা স্বাদ। তো এই এই কারণেই দিয়েছি যে দেখুন, একটা মেলা উপলক্ষে কত মানুষের জীবনের রুজি রোজগার জড়িত থাকে, সে মানুষগুলো কত পরিশ্রম করে সবকিছু, এই যে একটা স্টল দেওয়া, একটা স্টলে এতদিন ধরে থাকা,
অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জয়িতা করছি।
সে যা কিছুরই স্টল হোক না কেন, তাদেরকে যে কতটা পরিশ্রম করতে হয়
সঙ্গীত নিবেদন করলাম। এবার মঞ্চে কাজল দাস।
তা শুধু তারাই জানেন। দেখুন, বইমেলাতে এসে আমরা গাছেরও স্টল দেখতে পেলাম, গাছের
এখন সঙ্গীত নিবেদনের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি কাজল দাস, শিল্পী কাজল দাস।
দোকান, ভীষণ ভালো লাগছে।
তারপরে অনুরোধ করবো বহরমপুর বড়, তারপরে প্রস্তুত অনুরোধ করবো বহরমপুর বড়। সাত দিন ব্যাপী এই মুর্শিদাবাদ জেলা বইমেলার অনুষ্ঠানে সবাই সহযোগিতা করেছে আর মঞ্চে জমকালো সঙ্গীতে যারা সহযোগিতা করেছে।
তাদের নাম
দেখুন
সাত দিন ব্যাপী মুর্শিদাবাদ জেলা বইমেলায় যন্ত্রাণুর সঙ্গে যারা সহায়তা করেছে তাদের নাম আমি বলছি।
বিভিন্ন রকমের গাছ,
ব্রতজিৎ ঘোষ কিবোর্ডে রয়েছেন, ব্রতজিৎ ঘোষ। অক্টোবরে রয়েছেন সত্যনাথ এবং হ্যান্ডসনিকে রয়েছে চিত্তরঞ্জন সরকার এবং গিটারে রয়েছে শুভম লাহিড়ী এবং পারকাশনে রয়েছে চঞ্চল হাজার। সকলের জন্য আমরা একবার জোরদার করতালি চেয়ে নেব। জোরদার করতালি।
ডালিয়া, চন্দ্রমল্লিকা,
মুর্শিদাবাদ জেলা বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে যন্ত্রানুর সঙ্গে সহায়তা করে আমাদের অনুষ্ঠানটি জাঁকজমক করেছে এবং সফল করতে যথেষ্ট সহায়তা করেছে।
গাঁদা।
মঞ্চে এখন কাঞ্চন।
দেখুন এবার মেলা দেখতে আসলেই তো হবে না, খাওয়া দাওয়া তো করতে হবে, খেতে তো হবেই। তা দেখুন এখানে রয়েছে বিভিন্ন খাবারের স্টল, পাঁশকুড়ার চপ, কলকাতার জিলিপি, যা খাবেন তাই পাবেন।
কে বুঝবে অন্তরের
আদি বীরভূম প্রসিদ্ধ আচার, মোরব্বা, সবকিছুই পাবেন।
পাখি।
এখানে পরিষেবা ভালো, সব রকম ব্যবস্থায় আছে। উদ্যোক্তা, মেলা উদ্যোক্তারা সব রকম ভাবেই সব দিক থেকে সুরক্ষিত রাখার চেষ্টা করছেন। পরিষেবা ভালো। এদিকটা পুরোটাই খাবারের স্টল। আবারও বলেছি, মানুষের একটা কোনো অনুষ্ঠান উৎসবের সঙ্গে কত মানুষের রুটি রুজি জড়িয়ে আছে। তারা অনেক কষ্ট পরিশ্রম করে তাদের উপকরণগুলো, জিনিসগুলো তৈরি করে এই যে দোকান দেওয়ার জন্য সাজিয়ে অনেক পরিশ্রম তাদের করতে হয়, তারপর এই ফলটা।